হাই, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি ছুটি নিয়েছি, বিকাল বিকাল হয়ে এসছে প্রায়। তো কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে বলছি।
তো আজ আমি চলে যাচ্ছিলাম একটা মন্দিরে, যে মন্দিরটা বিজনের সাইডে আছে। কেদারনাথটা তৈরি হওয়ার আগে আমি অনেকবারই গেছিলাম এই মন্দিরে। তো আজকে কেদারনাথ মন্দিরটাই দর্শন করতে যাচ্ছি।
ফাইনালি চলে এলাম আমাদের ডেস্টিনেশন।
চলো ভেতর দিকে যাওয়া যাক। মন্দিরটা পুরোটা শ্বেত পাথর দিয়ে তৈরি। শ্বেত পাথরের গায়ে গায়ে খুব সুন্দর করে নকশা কাটা, এত সুন্দর না দেখলেই তোমার মন ভরে যাবে। তোমরাও সবাই চাইলে ঘুরে আসতে পারো। কালী ঠাকুরের পাশাপাশি আরো অনেকগুলো ঠাকুরের মূর্তি ছিল, রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি, গণেশ ঠাকুর। আর এটা ছিল মন্দিরের পেছন দিকটাতে, যেটাতে একটা বট গাছ ছিল, যেখানে তোমরা তোমাদের মনস্কামনা পূরণের জন্য এখানে সুতো বাঁধতে পারো, যেটাতে তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। তারপরেই চলে গেছিলাম সেই জায়গা যেটার জন্য এখানে আসা।
অনেকদিন থেকে আসার আমার ইচ্ছে ছিল, তো যাই হোক আসতে পারছিলাম না। আমি এই মন্দিরটাতে এসেছি আগে, কিন্তু ওই যে কেদারনাথে সেটাতে আমার আসা হয়নি। তো এখন ওই দিকটাতেই যাব, তো চল। কি সুন্দর লাগছে গো,
তো চলো আর অপেক্ষা না করে ভেতর দিকে যাওয়া যাক। এই শিব ঠাকুরের মন্দিরটা শিবরাত্রির দিন উদ্বোধন হয়েছিল। অন্য অন্য দিনে ভিড় থাকে ভীষণ আমি শুনেছি, কিন্তু আজকের দিনটা খুব ফাঁকা ছিল। খুব ভালো করে দর্শন করতে পারলাম, প্রণামটা সেরে নিলাম। এইখানে শুনেছি যে নন্দী কানে যদি কিছু বলা হয়, তোমার যদি মনের কিছু ইচ্ছা থাকে সেটা কিন্তু পূরণ হয়। আর এই জলটা, এটাও কিন্তু সাধারণ জল নয়, এটারও কিন্তু একটা গল্প আছে। এটা কিন্তু সুদূর গঙ্গা থেকে আনা হয়েছে। আর জলের মধ্যে কত ছোট ছোট মাছ হয়েছে, দেখতে এতই ভালো লাগছিল। আর এই সাইডটাতে ছিল একটা চিড়িয়াখানা, যেখানে ছোট্ট ছোট্ট খরগোশ ছিল অনেকগুলো। তারপরে এইটাকে আমি জানি না ঠিক কি পাখি বলে, তো এরকম অনেকগুলো পাখি ছিল, রাজহাঁস ছিল।
কি ছোট্ট ছোট্ট, পুরো ঘেমে গেছি বাপরে। এই দেখো, এই যে ঘরটা কত বড় কলসিটা।
দিনের বেলা তো যেমন সুন্দর, তেমনি রাত্রের বেলা তো এত সুন্দর লাইট দিয়ে ওটা সাজানো, না দেখলে নিজের চোখে বিশ্বাসই করতে পারবে না। যাই হোক, আমাদের তো ঘোরা কমপ্লিট।
পেছন দিকটাতে খাবারও জায়গা আছে। আমরা একটু বসলাম, অনেকক্ষণ হেঁটেছি।
ভিডিওটা ভাবলাম এখানে শেষ করে দেবো, কিন্তু না, আজকে ঠিক করলাম যে মায়ের কাছেও যাবো একটু। তো যেমন কথা তেমন কাজ, চলে গেলাম মায়ের কাছে। মা আজকে চিনি প্রসাদ বানিয়েছিল, সবাইকে সেটার জন্যই ডেকেছিল। তো আমরা গেলাম, প্রসাদ খেয়ে চলে এলাম। তারপরে চলে গেছিলাম একটু ঠান্ডা খেতে। সেদিনকাতে প্রচুর গরম ছিল, তো সবাই নিজেকে ঠান্ডা করে নিল। এরপরে যাব বাড়িতে। আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।